তিরমিজি শরীফের তিন হাজার নব্বই নং হাদিস। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান এরশাদ করেছেন, যে ব্যক্তি ফজর নামাজের ফরজের পর আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পর সূরা হাশরের লাস্টের তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার রহমতের ফেরেশতা তার জন্য নিয়োজিত করেন। আর সেই সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই বান্দা বান্দির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন, অর্থাৎ মাগরিব নামাজের আগ পর্যন্ত। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় শহীদদের মর্যাদা দান করে দেয়। আবার যখন মাগরিবের ফরজ নামাজের পর সূরা হাশরের লাস্টের তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য আল্লাহর রহমতের সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত করবেন এবং ওই রহমতের ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করবে এবং সারা রাত্র রহমতের ফেরেশতারা তাকে তার জন্য মাগফিরাতের দোয়া করবে ফজর পর্যন্ত। এবং ওই অবস্থায় যদি কোনো বান্দা বান্দি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ইন্তেকাল করেন, তার আমলনামা শহীদদের দরজায় লেখা হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের দিকে ধাবিত হয়ে নৈকট্য আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর হাজার ফেরেশতার মাগফিরাতের দোয়ায় থাকার তৌফিক দান করুন। আমিন।